আসসালামু আলাইকুম। সুমনার বিয়েতে আমি একটু বেশি খুশি হয়েছি, এজন্য দুবাই থেকে কেনা এটা পরে এসেছি। বিয়ে বলে কথা, আমি জিনা থাকি, চেষ্টা করেছি। মনিকে অসংখ্য ধন্যবাদ। কবির ভাই, আপনারা আমাকে আস্থা করে গতবার যে নাটক করেছিলাম 2 দুগুণে 4, এবার আমি চেষ্টা করেছি, জানি না আপনাদের কেমন লেগেছে। ওরাও চেষ্টা করেছে এবং টেকনিক্যাল কিছু ফল্ট তো থেকেই যায় সাউন্ডে। তারপর আমার মনে হয় যে আমি যেহেতু ডায়লগগুলো শুনতে পেরেছি, আপনারাও পেরেছেন, হলভর্তি দর্শক, আমি মনিকে মাইক্রোফোন তুলে।
এবং আমি ডাকছি আমাদের হোস্ট, তাদের হাতে মাইক্রোফোনটি দিয়ে দিবেন, উনি কথা বলেন। ধন্যবাদ।
হ্যালো, কেমন লাগলো নাটক? বলতে হবে না, আসলে বুঝেছিলাম, কারণ প্রত্যেকটা ডায়লগে কোনো সাউন্ড ছিল না। একটা মজার জায়গায় হাসাহাসি চলছিল, একটা ইন্টারেস্টিং জায়গায় হাততালি চলছিল। তার মানে বুঝলাম যে আমাদের ওয়াশিংটনবাসী সত্যি নাটক ভালোবাসে। সো আপনাদের ভালোবাসার কারণেই আমরা গতবার দুই দুগুণে চার নিয়ে এসেছিলাম, এবার নিয়ে আসছি বিন্দু থেকে বৃত্ত। সো আপনাদের ভালো লেগেছে আশা করি। এমন ভালো নাটক আপনাদেরকে ভবিষ্যতে উপহার দেব। এবং এই নাটকটি যে লিখেছেন আমাদের সেই জিনাত হাকিম, ভাবি আসুন একটু, তিনি যে কষ্ট করেছেন সত্যি এই দর্শক দেখে মনে হচ্ছে যে তার কষ্টটা সার্থক হয়েছে। গত 2-3 মাস তার কোনো চোখে ঘুম ছিল না। ভাবি আসো, ভাবি প্লিজ আসো। সো আপনারা সবাই এসেছেন, তার কষ্ট সার্থক হয়েছে। আর সব শিল্পীরা, স্পেশালি আমার ভাই আজিজুল হাকিম কিন্তু অনেক বড় নাট্য অভিনেতা, তার কিন্তু আবার আরেকটা পরিচয় আছে, সে আমার কিন্তু ভাই। So thank you so much, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদেরকে কিন্তু অনুরোধ করবো, আপনারা কিন্তু চলে যাবেন না, অনেক ইন্টারেস্টিং জিনিস আছে, তারপর আমাদের মমতাজ আপা আছে। সো আমি এখন মাইক্রোফোনটা তুলে দিব আমার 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 বাবা কিন্তু এখানে আছেন, ভীষণ ভালোবাসেন আমাকে, কথা বলেন।
আমার অত্যন্ত মিষ্টি মেয়ে আর জামাই। তো আমার মিষ্টি মেয়ে জামাই, এদেরকে অনেক অনেক ধন্যবাদ। এবং I wish I had a daughter like you. খুব ভালো, তোমার খুব ভালো, খুব ভালো, চমৎকার। সবার জন্য অনেক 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 দোয়া রইল। আর ভাবিকে।